Guys, welcome back to our channel. আমি সুইটি তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটা নতুন ব্লগ। সো গাইস, আজকে সকাল থেকে আমি একটু ব্যস্ত ছিলাম, তো তাই ভিডিও আমি পোস্ট করতে পারিনি। তো তাই ভাবলাম যে এখন তো আমি একটু বেরোচ্ছি রেডি হয়ে, তো তোমাদের সাথে আমি একটু ভিডিও শেয়ার করি। তো কোথায় বেরোচ্ছি অ্যান্ড কী কী করছি সেটা তোমরা দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। তো এখন তো রেডি হয়ে গেছি অ্যান্ড আজকে আমি আর আমার মা আমরা দুজন মিলেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করছি তোমরা দেখতে থাকো, চলো। তো আমি বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের লোকাল বজরংবলীর মন্দির, আমাদের বাড়ির পাশে। আর এটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের বাজার মার্কেটের দিকে আমি যাচ্ছি এখন। তো চলো দেখতে থাকো। তো বাজারে এসেছি মানে ফুচকা খেতে ইচ্ছে হবেই, কারণ ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। তো চলে এসেছি ফুচকার দোকানে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার মা সাইডে দাঁড়িয়ে আছে।
Sol y arena.
দেখতেই পাচ্ছ সামনে মা দাঁড়িয়ে আছে। তো এই ফোনটা সিলেক্ট করেছি নেওয়ার জন্য, তো কালারটা খুব ভালো লেগেছে আমার,
Sol y arena, oh so bright.
আর মায়েরও খুব পছন্দ হয়েছে।
Baila conmigo toda la night.
দেখো তোমরা তোমাদেরকেও পুরো দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how. Fuego en el aire, burning high, feel the heat, bajo el sky. Baila, baila, sin parar.
তো এবার দোকানটা তোমাদের দোকানটা আমি দেখিয়ে দিই। তো এবার Mother's Day.
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco, don't stop now. Sigue el ritmo, I'll show you how.
সামনেটা দেখো, বাবা নিজে দেখো।
Fuego en el aire, burning high, feel the heat, bajo el sky. Baila,
দেখো গাইস, আমি বাড়ি চলে এসেছি। তো আমার যা যা তোমাদের সাথে দেখানোর ছিল সবই দেখিয়ে নিয়েছি। যেহেতু জানো যে আজকে মাদার্স ডে, তো তাই একটা ভাবলাম যে ছোট্ট প্ল্যান করি মায়ের জন্য, তো সেটাই করেছিলাম। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা আমার ভালো লাগে তো সবাই আমার ভিডিওটা দেখো অ্যান্ড আমার ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড আমাকে মোটিভেট করো যাতে আমি আগামী দিনে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো, বাই বাই, গুড নাইট।